সো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পিঙ্ক ডায়মন্ড মিশন, ওকে, যেখানে পিঙ্ক ডায়মন্ড অনেক দিন পরে কিন্তু ফাইনালি আমাদের গেমের মধ্যে রিটার্ন এসেছে। এবং এই পিঙ্ক ডায়মন্ড তোমরা দেখতে পাচ্ছ কতগুলো পাওয়া যাচ্ছে, ছাব্বিশটা করে এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো চারটা পিঙ্ক ডায়মন্ড পাওয়া যাচ্ছে। তো এটা কিভাবে নেবে এবং এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে কি কি এক্সচেঞ্জ করা যাবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা আইটেম, এগুলো কি আমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে পাবো? অনেকেরই কোশ্চেন। তো এগুলো কেমন হতে চলেছে এগুলো রিভিউ দেখতে চাই, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাথে পিঙ্ক ডায়মন্ড দিয়ে আরও নতুন যে জিনিসগুলো পাওয়া যাবে সেগুলো কিন্তু তোমাদেরকে রিভিউ করে দেখাবো। এবং এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জ করে অ্যাকচুয়ালি কিভাবে তোমরা সমস্ত আইটেম নিতে পারবে সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। ওকে, এর সাথে গাইস তোমরা যারা জানতে চাও এখানে গ্লোয়াল স্কিনটা কীভাবে পাবে সেটা বলছি আমি। সাথে গাইস তোমরা এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে এটাও বলছি। অ্যান্ড যতগুলো নতুন নতুন আপডেট এসেছে আমাদের গেমের মধ্যে সেগুলো নিয়ে আমি ডিসকাস করব যাতে তোমাদের সুবিধা হয়। এবং নতুন যে লোড আউট সিস্টেম এটা নিয়েও আলোচনা করব। অনেকে জানতে চাইছো যে পুরানো লোড আউট কি আমাদের বাদ হয়ে যাবে, চলো সেটাও আমি বলছি। তো ভিডিও স্টার্ট করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, প্রত্যেকে কিন্তু তোমরা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে, এবং যারা নতুন আসছো আমাদের চ্যানেলে কি করছো ভাই, সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব করো এবং অল বেল নোটিফিকেশানটা অন করে নাও, অল সেট করে দাও। জাস্ট এইটুকু কাজ করলেই তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে। তো এইটুকু তো ভাই তোমরা নিজের ভাই মনে করে সাপোর্ট দেখিয়ে দাও, কারণ তোমরা তো জানো ভাই একটা ভিডিও বানাতে কত কষ্ট করতে হয়, তাও কিন্তু ইয়ার তোমরা কেউ লাইক করো না ভাই। লাইক করলে একটু জাস্ট মোটিভেশন পাওয়া যাবে, আর তেমন কিছু নয়। তো ইয়ার ভাই মনে করে একটু করে দিও, ঠিক আছে। তো চলো আমরা ফার্স্টে তোমাদেরকে নতুন যে জিনিসগুলো এসেছে সেগুলো নিয়ে ডিসকাস করছি, তারপর আমরা কিন্তু এই পিঙ্ক ডায়মন্ডের ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো নতুন যে ইভেন্ট এসছে এর মধ্যে প্রথম হচ্ছে গাইস তোমরা তো এই ক্যারেক্টার পাবে, এটা নিয়ে তোমাদের বলেছি। তো এটা নেওয়ার জন্য তোমাদেরকে কিন্তু কুড়িটা এনিমি কিল করতে হবে বিআর বা সিএস র্যাঙ্কে অনলি, ঠিক আছে। তাহলে তোমরা এটা পেয়ে যাবে, এটা তোমরা নিয়ে নেবে, সব কিছু এখানে পেয়ে গেলে। দেখো নতুন লোড আউট, এটা কিন্তু তোমরা ক্লেম করতে পারবে এরকম। তো এগুলো গাইস ফ্রিতে দিচ্ছে চৌদ্দ দিনের জন্য, এগুলো ক্লেম করে নেবে, ঠিক আছে। তো এরপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ এক্সচেঞ্জ বলে অপশান রয়েছে। তো দেখো আমাদের যে পুরানো লোড আউট ছিল মানে এগুলো ছিল, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি এগুলো ছিল, এখন এগুলোর বদলে না এগুলো করা হচ্ছে, ঠিক আছে। এই চারটা এরকম করা হচ্ছে, মানে তোমরা সবগুলোই এক্সচেঞ্জ করতে পারবে বলছে। তো এগুলো এক্সচেঞ্জ চাইলে করে নেবে, যেটা কম আছে সেগুলো কিন্তু নিয়ে নেবে। যেমন দেখতে পাচ্ছ আমার কিন্তু এগুলো কম রয়েছে, এগুলো আমি কিন্তু একটা এক্সচেঞ্জ করলাম। তো এক্সচেঞ্জ করলে তোমার এগুলো একটা বেড়ে গেল, দেখো দু হাজার তিনশো একাশিটা হয়ে গেল, ঠিক আছে। আবার যদি আমি একটা এক্সচেঞ্জ করি তখন কিন্তু আবার দেখতে পাবে দু হাজার তিনশো বিরাশি হয়ে যাবে। তো এইভাবে গাইজ এক্সচেঞ্জ করতে পারবে, যেটা দরকার সেটা এক্সচেঞ্জ করবে, ঠিক আছে। তো এটা তেমন কোনো ব্যাপার না, এগুলো নর্মাল জিনিস। আর পুরানো যে লোড আউট ছিল ভাই সেটা কিন্তু হ্যাঁ আমাদের সরিয়ে দিয়ে কিন্তু নতুন লোড আউট এনেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ চার রকম এনেছে। তো এগুলো তোমরা ভাই কি ব্যবহার এটা নিয়ে যদি জানতে চাও তোমাদেরকে আমি সংক্ষেপে আমি কিন্তু বলে দেবো একটা নেক্সট আলাদা একটা ভিডিওতে, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা মেন টপিকগুলো আলোচনা করি।
তো ঠিক আছে, যেমনটা গাইস দেখতে পাচ্ছ এই যে নতুন ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে। অনেকের কোয়েশ্চেন ছিল এটা কি বিআর বা সিএস র্যাঙ্ক দুটো দিয়ে করা যাবে? হ্যাঁ ভাই, বিআর খেললেও হবে, সিএস খেললেও হবে। এর নিচে দেখতে পাচ্ছ বিআর সিএস র্যাঙ্ক দুটো লেখা রয়েছে, তোমরা কিন্তু নিজেরা দেখে নেবে, ঠিক আছে। দুটো খেললেই ভাই, খেললেই অটোমেটিক পয়েন্ট আসবে এবং তোমাদের কিন্তু মিশন কমপ্লিট হবে, তোমরা কিন্তু এখানে বান্ডেলও পাবে, ঠিক আছে। এটা নিয়ে ডিটেলস ভিডিও রয়েছে চ্যানেলে, তোমরা আগের ভিডিও দেখতে পারো, তাহলে আরো ক্লিয়ারভাবে ধারণা হয়ে যাবে। ওকে, এখানে ফিড বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করলেও গাইস তোমরা দেখতে পাবে। এখানে তোমরা ভার্সাসও করতে পারো, তোমাদের ফ্রেন্ড লিস্টে কে কত নম্বর র্যাঙ্কে রয়েছে তার কত পয়েন্ট তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরা তোমাদের ফ্রেন্ড লিস্টের কত র্যাঙ্কিংয়ে আছো সেটাও দেখতে পাবে, ঠিক আছে, কত পয়েন্ট হয়েছে সেটাও দেখতে পাবে। এবং এখানে ভার্সাস লেখা আছে, ভার্সাসে ক্লিক করলে তোমাদের কিন্তু দেখিয়ে দেবে কার কেমন স্কোর, তোমরা কিন্তু ডাউনলোড মেরেও এটা হোয়াটসঅ্যাপে আরে শেয়ার করতে পারো, ঠিক আছে। তো এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এটা একটা নর্মাল জিনিস এসেছে, তোমরা এটা দেখে নেবে। তো এরপরে গাইস আমি তোমাদেরকে আরেকটা ইভেন্ট বলি, সেটা হলো গ্লুয়ালের ইভেন্ট। বা এই যে গ্লুয়ালটা যদি তোমরা ফ্রিতে নিতে চাও তাহলে কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। এবং যারা জানতে চাও কীভাবে কমপ্লিট করবো এটা নিয়েও কিন্তু আমাদের ভিডিও রয়েছে, I button বা এন্ড স্ক্রিন থেকে তোমরা দেখে নিও, চ্যানেলে আগের ভিডিওটা পেয়ে যাবে। ওকে, তো এবার গাইস তোমাদেরকে আমি এই জিনিসটা বলি, who is the most valuable player. এখানে বলছে এই যে পয়েন্টটা, ঠিক আছে, এই পয়েন্টটা যে সবার আগে যাবে সে কিন্তু এক্সট্রা কিছু পাবে। মানে দেখো এই পয়েন্টটা অ্যাকচুয়ালি কি জানো, গোর উপর ক্লিক করবে তাহলে ভাই তোমাদের এই ইভেন্টে নিয়ে আসবে। এবং এখানে আমার যে পয়েন্ট দেখতে পাচ্ছ একান্ন হাজার রয়েছে, আমি একটাই ম্যাচ খেলেছি এবং পুরো ম্যাচটা খেলিনি, তাতে আমার পয়েন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি জাস্ট খেলে মানে একটুখানি এক মিনিট খেলেছি দিয়ে হয়ে গেছে আমার এত পয়েন্ট। তো এইটা যদি তোমরা এখানে কুড়ি যেটা বলছে, ঠিক আছে, কত বলছে আমি এখানে ভালো মতো একটু লক্ষ্য করিনি, দেখতে পাচ্ছ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত করি, মানে দু কোটি পয়েন্ট যে করতে পারবে সবার আগে সে কিন্তু স্পেশাল কিছু একটা পাবে। কি পাবে এখানে বলেনি, কিন্তু ডায়মন্ডের ছবি রয়েছে। তো এটা নিয়ে আমি নেক্সট জানতে পারলে একটা ভিডিও দিয়ে দেবো যে এখানে কি দেওয়া হতে পারে। তবে গেছে এটাই যে, যে পয়েন্ট সবচেয়ে বেশি করবে, যেমন এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড লিস্টেই এত পয়েন্ট করে দিয়েছে, সেরকমভাবে যে সবচেয়ে বেশি করবে সে কিন্তু পাবে, ঠিক আছে। তো এটা বুঝতে পেরে গেছো। এরপরে গাইস তোমাদেরকে আমি বলি, এটা গেমের মধ্যে যে আপডেট হয়েছে, আপডেটের পরে এই সমস্ত জিনিসগুলো এসে তোমরা দেখতে পেয়ে যাবে। আর গেম আপডেট অপশানে তোমরা যদি দেখো যে এখানে কিন্তু আমাদের কোন ক্যারেক্টারগুলো আপ করা হয়েছে আর কোনটা ডাউন করা হয়েছে, কোন গান স্কিন আপ করা হয়েছে ডাউন করা হয়েছে, এটা তোমরা দেখে নেবে। লোড আউটগুলো যে এগুলো পুরানোগুলো কেটে দিয়ে এগুলো নতুন এই চারটা এসছে, এটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস তোমরা এই যে এই যে লোড আউটের কাজগুলো নিয়ে দেখতে পাচ্ছ। ওকে, তো ক্যারেক্টার আপডেট দেখে নাও। এই যে এই ক্যারেক্টার এই ক্যারেক্টার ভালো করা হয়েছে, এই দুটো ক্যারেক্টার কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। নতুন ক্যারেক্টার নেরো গাইস তোমরা যেটা ফ্রিতে পাবে, তোমাদের বললাম উইপেন কোনটা ভালো করা হয়েছে, উপরে চারটা গান ভালো করা হয়েছে, প্যারাফেল, অক, ম্যাকটেন এবং এম সিক্সটি। নিচে দুটো গান গাইস জাস্ট মানে নর্মাল অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, না না এগুলো কিন্তু ভালো করা হয়েছে। থমসনও ভালো চলবে আপডেটের পরে। নতুন গান দেখতে পাচ্ছ উইনচেস্টার, উইনচেস্টার তোমরা দেখতে পেয়ে যাবে। একটা মার্শম্যান রাইফেল যেমন উডপিকার, এসকে সেরকমভাবে এই গানটাও কাজ করবে। সাথে ভাই উজি গানটা কিন্তু পাওয়ার কমিয়ে দেওয়া হচ্ছে। গেম প্লে আপডেট গাইস তোমরা দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে বেশি কিছু বলছি না। সোশ্যাল আপডেট গাইস তোমরা দেখতে পাচ্ছ, সোশ্যাল আইল্যান্ডে গিয়ে এরকম জিনিসটা দেখতে পাবে তোমরা, ঠিক আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এগুলো দেখতে পাবে। তারপরে গাইস এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো দেখতে পাবে, এরকম আপডেট করা হয়েছে। এইচওডির ক্ষেত্রে একটু চেঞ্জেস করা হয়েছে। এগুলো নিয়ে ভাই তোমাদেরকে আমি বেশি কিছু বলছি না, জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাপের মধ্যে এরকম একটা রেখা মতো থাকবে, এটা একটা নতুন আপডেট করা হয়েছে, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নেবে। Triple store update, magic store update করা হয়েছে গাইস, এফএফ টোকেন আপডেট করা হয়েছে, স্টোরে আপডেট করা হয়েছে, এটা দেখে নেবে। তো এগুলো নতুন জিনিস এসেছে গাইস, তোমাদের আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপরে আমি তোমাদেরকে মেন যে আমাদের ভিডিওর টপিক সেটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। ভিডিওর টপিক হচ্ছে আমাদের কি, আমাদের পিঙ্ক ডায়মন্ড স্টোর। তো দেখো পিঙ্ক ডায়মন্ড স্টোর নিয়ে যারা জানতে চাও দেখতে পাচ্ছ এখানে পিঙ্ক ডায়মন্ড আমি একটা ম্যাচ খেলেছিলাম, আমি কিন্তু ছাব্বিশটা এখানে পিঙ্ক ডায়মন্ড পেয়ে গেছি, ঠিক আছে। বর্তমান সময়ে যে ইভেন্টটা চলছে যেখানে তোমরা একশো চারটা টোকেন পাবে, জাস্ট এই জন্য প্লে ওয়ান বিআর র্যাঙ্ক বলছে, তো একটা বিআর র্যাঙ্ক খেললে তোমরা একটা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি নিতে হলে তোমাদের ম্যাচ খেলার দরকার নেই ভাই, বিআর র্যাঙ্ক খেলে তাড়াতাড়ি মরে যাও, মাইনাস হবে হোক, কিন্তু তোমার তাড়াতাড়ি ম্যাচ কমপ্লিট হবে। এইভাবে তোমরা কিন্তু আরামসে ম্যাচ তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। সিএস একটা খেললে ছাব্বিশটা পেয়ে যাবে, এবং যদি তোমরা কিন্তু বিআর বা সিএস বা লোন ওলফে একটা এনিমি কিল করতে পারবে তাহলে ছাব্বিশটা পেয়ে যাবে, এবং যদি দুশোটা ড্যামেজ দাও তাহলে কিন্তু পেয়ে যাবে। ভাই এই যে মিশন দিয়েছে এটা কিন্তু কমপ্লিট করা একটুও কঠিন নয় ভাই, দশ থেকে কুড়ি মিনিট দিলে এই টোকেনগুলো তোমাদের সবগুলো পেয়ে যাবে। এবার দেখো এখানে প্রতিদিন কিন্তু এগুলো কালেক্ট করতে হবে ভাই, এটা আজকের জন্য নয়, এটা আজ কালকে সকাল চারটার সময় কিন্তু উড়ে যাবে। এই টোকেনগুলো যদি না নাও তাহলে উড়ে যাবে। তো সে তো এই জন্য প্রতিদিন কিন্তু একটু গেম প্লে করে এই টোকেনগুলো কালেক্ট করে নেবে। এবং এখানে প্রতিদিন তোমরা একশো চারটা করে টোকেন পাবে পুরো টানা কুড়ি দিনের জন্য, ঠিক আছে। তো কুড়ি দিনে ভাই কতগুলো টোকেন পাবে বুঝতে পেরে গেছো, অনেক, কুড়ি হাজারের উপর টোকেন পেয়ে যাবে। তো সেই টোকেন যে পেয়ে যাবে সেই টোকেন তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ থেকে ষোলো নভেম্বর পর্যন্ত টোকেনগুলো কিন্তু ক্লেম করতে পারবে। প্রতিদিন কিন্তু এভাবে একশো চারটা করে টোকেন ক্লেম করতে পারবে। প্রতিদিনের টোকেন প্রতিদিন ক্লেম না করলে টোকেন কিন্তু উড়ে যাবে, তো সেই জন্য করে নেবে। আর এখানে এক্সচেঞ্জ করা যাবে আঠেরো তারিখ থেকে, মানে আজকে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে না, আঠারোই নভেম্বর তারিখ থেকে এক্সচেঞ্জ করতে পারবে। এক্সচেঞ্জ স্টোর কেমন হবে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে তোমরা কিন্তু প্যান স্ক্রিন, গাড়ি এবং এই গ্লোয়াল স্ক্রিনটা ছবি রয়েছে, মানে এগুলো কিন্তু তোমরা গ্যারান্টেড ভাবে পেয়ে যাবে, এগুলো তো পাবেই পাবে। এছাড়া গাইস আরো কি কি পেতে পারো চলো তোমাদেরকে আমি পিঙ্ক ডায়মন্ড স্টোর কেমন হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলি, এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে লিখে দাও three six zero three sixty লিখে দাও, তাহলে বুঝতে পারবো। অ্যান্ড ভাই তোমরা একটা করে লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে এইটুকু তোমাদের সাপোর্ট তো দেখিয়ে দাও। ওকে গাইস দেখো পিঙ্ক ডায়মন্ড স্টোরে আমাদের যে ছবিগুলো দেওয়া রয়েছে তার মধ্যে দেখো গ্রেনেডের স্কিনটা গাইস দেওয়া হবে, যেহেতু একই থিমে রয়েছে গ্রেনেডের স্কিনটা কিন্তু তোমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে পাবে। এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু তোমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে সবাই ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে। এর সাথে গাইস তোমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে নিতে পারবে কিন্তু আমাদের গাড়ি স্কিনটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু ছবিতে ছিল, এবং গাইস প্যানের স্কিনটা তোমরা ফ্রিতে পাবে। এগুলো তো কনফার্ম গাইস তোমরা পিঙ্ক ডায়মন্ড দিয়ে পেয়ে যাবে। কিন্তু পিঙ্ক ডায়মন্ড দিয়ে এর থেকেও ভালো ভালো জিনিস দেওয়া হয়, তোমরা কি জানো?
আগে আগে কিন্তু আমাদের পিঙ্ক ডায়মন্ডে আরও কিন্তু ভালো ভালো জিনিস দেওয়া হতো, যেমনটা গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গান স্কিন ইমোডারে কিন্তু পিঙ্ক ডায়মন্ড দিয়ে দিচ্ছে, তো আবার বাইরের সার্ভারে, ঠিক আছে। এখন তোমরা হয়তো অনেকে বলবে এটা কি আমাদেরকে সামনে যে পিঙ্ক ডায়মন্ড স্টোর আসছে সেখানে থাকবে এত সুন্দর গ্লোয়ালের স্কিনগুলো, গান স্কিন বা ইমোডারে। তো তোমাদেরকে বলে রাখি এখানে যেগুলো দেখছো এগুলোর মধ্যে থেকে কিছু জিনিস তোমরা দেখতে পাবে, ঠিক আছে, সব যে দেখতে পাবে সেরকম নয়। তো মেনলি গাইজ এই তিনটা আইটেম কিন্তু তোমরা দেখতে পাবে পিঙ্ক ডায়মন্ড স্টোরে, ঠিক আছে। বাকি তোমাদেরকে আমি যেই জিনিসগুলো দেখাচ্ছি ওই জিনিসগুলোর মধ্যে কিছু কিছু আইটেম দেখতে পাবে। তো আমি তোমাদেরকে যেভাবে কিন্তু দেখালাম যে পিঙ্ক ডায়মন্ড স্টোর এক্সচেঞ্জ এইভাবে কিন্তু থাকবে এবং এভাবে কিন্তু আসবে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার।